পঞ্চমীতে দক্ষিণবঙ্গের সব জেলায় মাঝারি বৃষ্টি হবে। ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী বৃষ্টি চললেও পরিমাণ কিছুটা কমবে, তবে অষ্টমীর রাত থেকে পরিস্থিতির বদল হবে। নবমীর আগে ফের একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। এর জেরে নবমী ও দশমী ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে বলে জানিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তরের আঞ্চলিক অধিকর্তা ডক্টর হাবিবুর রহমান বিশ্বাস।
সেটা সুস্পষ্ট নিম্নচাপ পরিণত হয়েছে সকালে আমাদের উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এলাকায়। আর এটি আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। আর এরই প্রভাবে আমাদের আগামী দুদিনে আগামী দুদিনে পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতেই প্রায় সর্বত্রই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। এই দুদিনের পরে যেটা হবে সেই বৃষ্টিপাত কমবে আঠাশ, উনত্রিশ, তিরিশ এই তিন দিনে বৃষ্টিপাত কম থাকার সম্ভাবনা। উনত্রিশ তারিখে বৃষ্টিপাত আরও একটু কমবে, যেখানে কেবলমাত্র বিক্ষিপ্তভাবেই কয়েক জায়গাতে বৃষ্টিপাত হবে। এক তারিখে বৃষ্টিপাত আবার বাড়ার সম্ভাবনা থাকছে। মূলত এক তারিখের সন্ধ্যা বা তারপরের থেকে বৃষ্টিপাত বাড়বে। কারণ স্বরূপ এটা হচ্ছে আমাদের এক তারিখ নাগাদ আরেকটা নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে।